ঈদে মিলাদুন নবী এবং জশনে জুলুস নিয়ে আমি কয়েকটি কথা বলবো। খুব ঠান্ডা মাথায় আমার কথাগুলি দয়া করে শুনবেন এবং ভিডিওটা একটু লম্বা হলেও শেষ অবধি শুনে আপনার মূল্যবান মতামতটি আপনি পেশ করবেন। রবিউল আউয়াল চারটা আসলে বারোই রবিউল আউয়ালে প্রতি বছরই কিন্তু একটা শ্রেণী ঈদে মিলাদুন নবী বা জশনে জুলুস পালন করে থাকে। আর প্রতি বছরই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিছু না কিছু ধাক্কাধাক্কি হয়, তবে এটা সহনীয় পর্যায়ে। কিন্তু এই বছর আমি লক্ষ্য করে দেখলাম ঈদে মিলাদুন নবীর নামে এমন কিছু কাজ হচ্ছে বা এমন কিছু আচার ব্যবহার হচ্ছে যেই আচার ব্যবহারগুলা মেনে নেওয়া যায় না এবং এগুলো বলতে গেলে কোনো মুসলমানের কাজ হতে পারে না। যেমন আমি দু একটা উদাহরণ টেনে আনি। আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমকে নিয়ে চান্দোরাতে যে কটূক্তিমূলক স্লোগান দেওয়া হয়েছে, আচ্ছা বলুন তো, ঈদে মিলাদুন নবী পালন করবেন আপনারা, আপনাদের বিবেকের কাছেই আমি কথাটা রাখলাম, এটার সাথে আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেবের নামে কটূক্তিমূলক স্লোগান দেওয়ার কি যৌক্তিকতা আছে? একটু ভাবেন, এটা কেন হচ্ছে? আমার তো মনে হচ্ছে এর পেছনে কোনো না কোনো একটা ইন্ধন আছে, এর পেছনে রহস্য আছে। এবং ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি বাংলাদেশের উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসাতে আক্রমণ করা হয়েছে, অনেক ছাত্র আহত হয়েছে। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা কিন্তু অতীতে কখনো হয়নি। হয়েছে অমুকেরা রাস্তায় আসতে পারবে না, আমরা বাধা দেব, তমুকেরা বাজারে উঠতে পারবে না, আমরা বাধা প্রদান করব। একদল বাধা দেওয়ার জন্য দাঁড়াই দিছে, আরেক দল আরেক দল উঠার জন্য চেষ্টা করছে, একটু ধাক্কাধাক্কি হইছে, কিন্তু সরাসরি সংঘাত, সরাসরি মারামারি এরকমটা কিন্তু অতীতে হয় নাই, যেটি এবছর হয়েছে। আচ্ছা বলুন তো, চান্দরাতে যে স্লোগানগুলো দেওয়া হয়েছে, এই স্লোগানগুলো আপনি কি মনে করেন এগুলি কি উস্কানিমূলক স্লোগান না? একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার জন্য এই স্লোগানগুলি কি যথেষ্ট না? এটা তো আমি মনে করি একটা দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য, একটা ফেতনা সৃষ্টি করার জন্য এই স্লোগানগুলা। আর না হয় তোমরা জশ্নে জুলুস পালন করবা, ঈদে মিলাদুন্নবী পালন করবা, সারা জীবন করে আসছো, করো, সমস্যা নেই তো, করো। কিন্তু ঈদে মিলাদুন নবীর নামে, জশ্নে জুলুসের নামে আরেকজন আলিমকে নিয়ে কটূক্তি করে স্লোগান দিতে হবে, এটা কেন? এটা ঈদে মিলাদুন নবীর সাথে কি সম্পর্ক আছে? কোন যোগসূত্র আছে? এর ব্যাখ্যা আমাকে কে দিবে? জ্ঞানী গুণীরা আপনারা আমার কথাগুলো একটু বিবেচনা করবেন। আজকে হাটহাজারীতে যে আক্রমণটা হয়েছে, এই আক্রমণটা কেন হলো? এটার কারণ কি? এর পেছনে কোন শক্তিটা কাজ করতেছে? এটা খুঁজে বের করা দরকার। এই জন্যে বাংলাদেশের প্রশাসনকে আমি শ্রদ্ধার সাথে বলছি, সম্মানের সহিত, বিনয়ের সহিত বলছি, এই ঘটনাগুলিকে খতিয়ে দেখুন এবং খুব দ্রুত এই ঘটনাগুলির নিষ্পত্তি টানার চেষ্টা করুন। আর না হয় ভবিষ্যৎ বাংলাদেশটা একটা অনিশ্চয়তার অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে, যেটি আমরা উপলব্ধি করতে পারতেছি। আর না হয় কোনো রকমের যোগসূত্র নাই যে এই বিষয়টা, এই বিষয়টা ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানে আর জশ্নে জুলুসের মধ্যে এই বিষয়টা আসবে কেন? এই নামটা আসবে কেন? একজন মানুষের নামকে হ্যাঁ কটূক্তি করে তার নামে স্লোগান দিতে হবে কেন? তাও তো সেই ব্যক্তিটা সাধারণ ব্যক্তি না, যিনি একটা সমাজের একটা বিশাল জনগোষ্ঠীর বলতে গেলে মাথা সেরে তাজ। এ সমস্ত ঘটনা দেশের জন্য অনেক ক্ষতি ডেকে আনবে আমার মনে হচ্ছে। এই জন্য আমি প্রশাসনকে বিনয়ের সাথে আবারও বলছি, এ সমস্ত ঘটনা খতিয়ে দেখা আমার মনে হয় খুব জরুরি, খুব বেশি জরুরি। প্রিয় হাজিরিন, আমি অত্যন্ত মর্মাহত হয়েছি এই স্লোগানগুলো শুনে। আমি অত্যন্ত দুঃখ পেয়েছি, অত্যন্ত কষ্ট পেয়েছি। এই তুমি মুসলমান, নিজেকে নবীর আশেক দাবি করছ, তুমি সুন্নি, তাহলে আমি কি? নবী কি তোমার একা? নবী কি আমার না? নবী কি কোনো একটা জনগোষ্ঠীর? আমি তো জানি রাহমাতুল্লিল আলামিন, তিনি সারা জাহানের জন্য নবী, তোমারও নবী, আমারও নবী। তাহলে তোমার নবী যিনি, আমার নবী তিনি, তাহলে তোমার আর আমার মধ্যে এই দূরত্বটা কেন? এটার কারণ কি? এই দীর্ঘদিন যাবৎ এই ডিভাইডটা, এই ফারাকটা কে করে রাখছে আমাদের মাঝে? আমরা কেন এইভাবে আলাদা হয়ে আছি? কোন লাভে? কারণটা কি? এবং এটার দ্বারা আমাদের উপকার কি? আমাদের শেষ কোথায়? আমার তো বুঝে আসতেছে না। বিশ্বাস করো আমার ভাই, বিশ্বাস করো, আল্লাহর কসম করে বলছি, বিশ্বাস করো, তোমার আমার এই মারামারি দেখে দুনিয়ার ইহুদি জাত যারা, দুনিয়ার অমুসলিম যারা, এরা কিন্তু খুব মজা পাইতেছে, খুব মজা পাইতেছে। তাদেরকে মজা দিতেছি আমরা নিজেরা নিজেরা মারামারি করে। এখনো সময় আছে, এগুলোর থেকে বেরিয়ে আসুন। আর এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়া খুব জরুরি। সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদেরকে চিহ্নিত করে তাদেরকে জিজ্ঞাসা করা দরকার, তুমি এই কাজটা কেন করলা, এটা করার জন্য তোমাকে কে বলেছে, বা তোমার পেছনে কোন শক্তি আছে, তোমাকে কে সহযোগিতা করছে, সব খুঁটিনাটি জাররা জাররা করে খতিয়ে খতিয়ে দেখা আমার মনে হয় এখন সময়ের দাবি। এগুলি করে আগানো যাবে না।
হে মুসলমান, আগাইতে পারবা না তোমরা, তোমরা কখনো পৃথিবীতে আগাইতে পারবা না। তোমরা একটা বিমান বানাইতে পারবা না, তোমরা একটা গাড়ি বানাইতে পারবা না, তোমরা একটা মোবাইল বানাইতে পারবা না। যেই মোবাইলটা দিয়া চট করে একটা লাইভ দিয়া ফেলাও, চট করে একটা ভিডিও করে ফেলাও, একটা মোবাইল বানাও, বানায় দেখাও, তোমরা পারতা না তো, তোমরাই তো পারতা না। একটা ঘড়ি বানাইতে পারতা না, সম্ভব না তোমাদের দ্বারা। তুমি একটা সুই বানাইতে পারতা না, সুই মৌলবী, তুমি একটা সুই বানাইতে পারবা না, তোমার দ্বারা সম্ভব না। এই বিদ্যা তোমার নাই, আর এই বিদ্যা অর্জন করার চেষ্টাও তুমি করো না যে আমি আমার মুসলমান জাতিকে এগিয়ে নেওয়ার জন্য অর্থনৈতিক সচ্ছলতা অত দরকার আছে, অন্তত আমি আমার মেধা খরচ করে একটা কিছু আবিষ্কার করার চেষ্টা করি, এই চিন্তা করো না। আজে বাজে যত ফাউ জিনিস আছে সেই ফাউ জিনিস নিয়া বাড়াবাড়ি কইরা, দ্বন্দ্ব কইরা, মারামারি কইরা, রক্তাক্ত কইরা, একজন আরেকজন রক্তাক্ত কইরা মজা পাও। তুমি মজা গ্রহণ করতে আসলা কোনো একটা জিনিস আবিষ্কার করে। এই আল্লাহর কোরআনে কি শিখাইছে না? আজকে বৈজ্ঞানিকরা রকেট বানিয়ে ফেলে, বিমান বানিয়ে ফেলে, হেলিকপ্টার বানিয়ে ফেলছে। এগুলি পেয়েছে কোথায়? কোরআন থেকে শিক্ষা পেয়েছে। কোরআনকে রিচার্জ করে, কোরআনকে গবেষণা করেই তো এরা এগুলো এগুলো প্রস্তুত করতেছে, এগুলো বানাইতেছে। ওরা পারে, তুমি পারো না কেন? আরে তুমি পারবা কেমনে? তুমি তো এক ভাই আরেক ভাইরে রক্তাক্ত করার ধান্দায় আছো, এক ভাই আরেক ভাইরে মারার ধান্দায় আছো। তুমি তো কোনো কিছু আবিষ্কার করার ধান্দায় নাই, মুসলমান জাতিকে এগিয়ে নেওয়ার ধান্দা তোমার মাথায় নাই। কত মুসলমানেরা না খায়া মরতেছে, তুমি পাঁচ টাকা দিয়া সহযোগিতা করার তৌফিক তোমার নাই, তোমার ঠুঙ্গা জুইরা লবণ নাই, কেমনে তুমি দিবা পাঁচ টাকা? থাকলে তো দিতা, আর থাকার জন্য যা করণ লাগে এটা তো তুমি করতেছো না, তুমি তো কিছুই করতেছো না। না কোন একটা ব্যবসা করতেছ, না কোন একটা বাণিজ্য করতেছ, না ইনকামের ইনকামের সোর্স হিসাবে কোনো একটা জিনিস আবিষ্কার করতেছ, কোনো কিছুই তো তুমি করতে পারতেছ না। তুমি আছো কি একজন আরেকজনের কিভাবে গায়েল করা যা, একজন আরেকজনের কিভাবে রক্তাক্ত করা যা, কিছু একটা বিষয় নিয়ে। এই সাধারণ বিষয় মুস্তাহাব, হ্যাঁ, বিষয়াদি নিয়ে কই ফরজের মধ্যে তো কোনো ঝামেলা নাই। তুমি জোহরের চার রাকাত নামাজ পড়ো ফরজ, আমিও চার রাকাত পড়ি, তুমি ফজরের দুই রাকাত ফরজ পড়ো, আমিও দুই রাকাত ফরজ পড়ি, তুমি আসরের চার রাকাত পড়ো, আমিও চার রাকাত পড়ি, তুমি মাগরিবের তিন রাকাত ফরজ পড়ো, আমিও তিন রাকাত ফরজ পড়ি, তুমি এশার চার রাকাত পড়ো, আমিও এশার চার রাকাত পড়ি, তুমি খানায় কাবায় গিয়া তাওয়াফ করো, আমিও খানায় কাবায় গিয়া তাওয়াফ করি, তুমি মদিনা মুনাওয়ারায় গিয়া সালাম জানাও, আমিও মদিনা মুনাওয়ারায় গিয়া সালাম জানাই, তুমি নবীরে হায়াতুন নবী জানো, আমিও তো নবীরে হায়াতুন নবী জানি। তাইলে তোমার যে কালিমা আমার সেই কালিমা, তোমার যেই কোরআন আমার সেই কোরআন, তাহলে সমস্যাটা কোন জায়গায়? এ কোন জায়গায় সমস্যাটা? কোন সমস্যাটার কারণে এখনো তোমরা এক হতে পারছো না? কেন পারছো না? কি জবাব দিবা তোমরা আল্লাহর কাছে? একটা টেবিলে কি বসা যায় না? বিষয়গুলো আলোচনা করে কি সমাধান করা যায় না? পৃথিবীতে এমন কি কোনো বিষয় আছে যে বিষয়ের সমাধান নাই? আর আল্লাহর কোরআনে কি এমন কোনো বিষয় আছে যে বিষয়ের সমাধান আল্লাহ দেয় নাই? কেয়ামত পর্যন্ত যত সমস্যা হতে পারে সমস্ত সমস্যার অগ্রিম সমাধান আল্লাহ পাক কোরআনে দিয়ে রাখছে। কেন? কখন তোমরা সোজা হইবা, কখন তোমরা ঠিক হইবা? ভাইরে, মনে খুব দুঃখ নিয়ে আজকে কথাগুলো বলতেছি। আজকে কেন হাটহাজারীতে এত রক্ত ঝরল? আজকে কেন ব্রাহ্মণবাড়িয়ার একজন বয়োজ্যেষ্ঠ আলেমীদ্বীন, বাংলার বিখ্যাত আলেমীদ্বীন, একজন প্রসিদ্ধ আলেমীদ্বীন আল্লামা শায়েখ সাজিদুর রহমান হাফিজাউল্লাহকে নিয়ে এরকম কটূক্তিমূলক স্লোগান দেওয়া হলো? কেন দেওয়া হলো? তোমার অনুষ্ঠান ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান, তুমি ঈদে মিলাদুন্নবী পালন করবা, সেখানে তুমি এই কুরুচিপূর্ণ স্লোগান একটা ব্যক্তিকে নিয়ে দেওয়া লাগবে কেন? কেন দেওয়া লাগবে? এটা কি জবাব তোমার কাছে আছে আমাকে বলো ভাই। তুমি বলো না ভাই, আমি তোমাকে ভাই বলছি, তুমি তো মুসলমান, আমিও মুসলমান, তোমার দুইটা পায়ে ধরে বলছি, তুমি বলো তোমার কাছে কি উত্তর আছে। তুমি এটা কেন বললা? এই স্লোগানটা তুমি কেন দিলা? কেন তুমি এই স্লোগানটা দিলা? কি এই স্লোগানের পেছনে রহস্য আছে? তুমি তো, আমার তো মনে হয় স্লোগান তুমি দেও নাই, তোমাকে স্লোগান দেওয়ানো হয়েছে। তাহলে কে দেওয়াইছে? যে স্লোগানটা দেওয়াইছে সে কে? সে কেন তোমার এই স্লোগানটা দেওয়াইল? এই জন্য আমি প্রশাসনকে বলছি, আমার দেশের প্রশাসনকে, আইনকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, আইনকে আমি ইজ্জত করি।
এই মানুষগুলিকে আইনের আওতায় নিয়ে আসুন, আইনের বাহিরে কেউ না, আইনের আওতায় নিয়ে আসুন। আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে এইসব বিষয়ে খতিয়ে খতিয়ে জিজ্ঞাসা করুন, তাদের কাছ থেকে কথাগুলো বের করে নিয়ে আসুন। দেশের জন্যে, রাষ্ট্রের জন্যে, সমাজের জন্যে, মুসলিম উম্মাহের জন্যে অনেক বড় একটি ফায়দা হবে। এবং সরকারিভাবে উদ্যোগ নিয়ে দুটা গ্রুপকে এক টেবিলে বসিয়ে মন খুলে কথা বলার সুযোগ করে দিন। ওরাও মন খুলে কথা বলবে, আমরাও মন খুলে কথা বলবো। মন খুলে কথা বলার পরে আমরা দেখব কোন জায়গায় সমস্যা আছে, এই সমস্যার সমাধান আমরা বের করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই রাজনৈতিক বিষয়টা এটা একটা ভিন্ন জিনিস। যারা রাজনীতি করে, রাজনৈতিক বিষয়টা এটা আলাদা একটা বিষয়। এটা দেখা যায় এক একটা রাজনৈতিক দলের এক একটা নীতিমালা থাকে, এক দল আরেক দলকে নিয়ে গঠনমূলক সমালোচনা করে, সেটা ভিন্ন হিসাব। কিন্তু ধর্মীয় বিষয়ে তুমি মুসলমান, আমি মুসলমান, তো যদি তুমি মুসলমান আর আমি আমি মুসলমান, তো মুসলমান মুসলমান তো ভাই ভাই, এখানে মতানৈক্য থাকবে কেন? এই মতানৈক্যটা কেন থাকবে? এই দীর্ঘ লম্বা একটা টাইম পর্যন্ত এই মতানৈক্যটা কে আমাদের মাঝে লাগায় রাখছে? সেই গোড়াটা আজ পর্যন্ত কেউ বের করতে পারলো না। আমি এই দুঃখটা নিয়ে দুনিয়া থেকে যেতে হবে, এই দুঃখটা নিয়ে যেতে হবে। আমি বুঝি দেখে যেতে পারবো না যে সারা দুনিয়ার সব মুসলমান একটা প্ল্যাটফর্মে আসছে। আরে মরো তো মরো, একসাথে জন্মা মরো না, একসঙ্গে মরো। আর বাছো তো বাছো, একসাথে জন্মা বাছো। আমার কথায় কেউ কোনো কষ্ট নেবেন না, আমি বোঝাবার জন্য কথাগুলো বলেছি। লম্বা হয়ে গেছে কথা, আর সময় দেব না, আর লম্বা করব না, আপনাদেরকে কষ্ট দেব না। আল্লাহ হাফেজ।